নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আজ চলো তোমাদের দেখাবো মুড়ি মশলা পাটি। আজকে মুড়ি মশলা পাটি হবে। মুড়ি মশলা পাটিতে কি কি দিয়ে মুড়ি মাখছি সেটা দেখতে থাকো, কমেন্টস করবে কেমন লাগলো। আর এইভাবে যদি তোমরা মুড়ি মেখে খাও তাহলে তোমাদের ডিনার করতে লাগবে না। সান্ধ্যকালীন এই মশলা মুড়িতে তোমাদের ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। মানে এইভাবে যদি মশলা মুড়ি মাখা যায়। আমি যা যা দিয়ে মুড়ি মাখছি তোমরা দেখতে থাকো, তোমরাও সেইভাবে মুড়ি মেখে ট্রাই করবে কেমন লাগে মশলা মুড়ি। ঠিক আছে। আর দেখো আমাদের বাড়িতে কারা কারা এসছে। মশলা মুড়ির জন্য আমি কি কি নিয়েছি দেখো। মুড়ি নিয়েছি, শসা নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, বাদাম,
প্যাকেটগুলো আছে তো,
চাট মশলা, বিট লবণ, ধনিয়া পাতা, আমকুচি, মটর ছোলা সিদ্ধ, আলু সিদ্ধ, তেঁতুল গোলা জল আছে,
আলু সিদ্ধ, বাটি। সাইড কিলো একটা করে বলতে হয়। কি হবে ওটা, উঠে যাবে ওটা।
উঠেছে উঠেছে।
আমি যেভাবে মশলা মুড়ির আয়োজন করেছি তোমরা এইভাবে মশলা মুড়ি করে খাবে সন্ধ্যাবেলা, তোমাদের ডিনার করতে লাগবে না। দেখো এসব দিয়ে মশলা মুড়ি মাখবে, ডিনারের প্রয়োজন হবে না, হেভি খেতে। আবার যখন খাবো তখন দেখাবো। তার সঙ্গে হচ্ছে লেমন টি, একদম জমে যাবে ফাটাফাটি।
গোলজি বাবু, গোলজি বাবু, গোলজি বাবু, হ্যাঁ চেনে তো,
ও আমাদের সব চিনি আছে।
অনেকক্ষণ ডাকলাম, ওকে নিয়ে গেছি তো, দরজাটা
চেনে।
দেখো কেমন লাগছে মুড়িটা মাখার পরে,
খুলে ঢুকছি না, যদি বেরিয়ে আসতো মুশকিল হয়ে যেত।
এদিকে এদিকে
সঙ্গে তো ও ছিল,
দেখলেই মনে হচ্ছে মন ভরে যাবে।
এদিকে এদিকে আসো।
ওকে বললাম চল একটু ঘুরে আসি।
এই তো
ও ওই বাড়ি যাওয়ার জন্য বায়না করছে, ওই বাড়িটায় কেউ ছিল না, ওরা সব একটা
দেখে নি।
আজকে আমাদের বাড়িতে গেস্ট এসছে, আমাদের পাশেই একদম থাকে আমার বান্ধবী।
পার্টিতে গেছিল।
এটা আমার বান্ধবীর হাজব্যান্ড, আমার বান্ধবীর হাজব্যান্ড, এটা হাজব্যান্ড খোকা,
এরকম করো। নমস্কার।
নমস্কার।
Thank you. এটা আমার একটা বান্ধবী, আর এটা বান্ধবী মেয়ে, sweet girl, my sweet girl.
আসো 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 আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
সেই পেছনে মেরা লড়কা है उधर, ये देखो कौन है।
গোল্ডি গোল্ডি।
এ বাড়ি করতে ও তো দে মানে আছে।
দেখাও। বলো উধার মে কোন হ্যায়?
এ দেখো, এ वाला कौन है ये? ए देखो, ए देखो, এ দেখো, এ দেখো, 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 দেখো।
হ্যাপি নিউ ইয়ার। শুভ নববর্ষ তো হ্যাপি নিউ ইয়ার তো চলে গেল।
আসো আসো, এখানে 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 এখানে
শুভ নববর্ষ।
আজকে হচ্ছে আমাদের মশলা মুড়ির আড্ডা।
এখানে আসো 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 আসো, এখানে আসো, এখানে আসো, বাবু আসো আসো।
জাস্ট তার সঙ্গে একটু লেমন টি, একদম জমে যাবে। দেখতে থাকুন আপনারা। আর তারপরে আপনারাও এরমভাবে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টসে জানাবেন।
তো তোমরা
মশলা মুড়ি খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ দারুণ।
ফাটাফাটি, জবাব নেই। লা জবাব। না জবাব।
ভালো হয়েছে। এখান থেকে প্রত্যেকটা ওয়ার্ড আলাদা আলাদা।
Thank you, thank you, thank you, thank you, thank you. এইটা দেখো কী করছে, একটা দিদি এসছে, দিদির উপরে হিংসে হয়েছে ওর। দিদি কেন এসে, দিদিকে কেন আদর করবে মা? দিদিকে একদম আদর করা যাবে না।
ওই বাবা, হাতটা বাড়ালে।
এগুলো কিন্তু ঠিক নয়। এ কি ব্যাপার, এগুলো ঠিক?
হাতটা করছি দেখো না, হাতটা যদি বাড়ায়
বাবা,
দিদিকে আদর করা যাবে না একদম,
মানে হাত বাড়াবে না, মানে বসে আছে বসে থাকবে, কি
হাত বাড়াবে না। হ্যাঁ, বসে বসে আছে, বসতে হবে
দিদিকে আদর করা যাবে না একদম। দিদিকে কেন আদর করছে?
দেখতেও পাবে না, মানে ওর দিকে দেখছি যেহেতু।
না, দেখতেও পারবে না।
ওই দেখো।
ওই দেখ
এগুলো বাজে জিনিস না, এগুলো অভ্যেস হলো না।
কি তোর কি জ্বালা দিচ্ছে।
তোর কি জ্বালা?
খুব ভালো পজিশনে চলে এসছে।
5 রান বাকি।